সন্ধ্যা ছটা কুড়ির ঠাকুরনগর শিয়ালদা লোকাল ধরে আমরা বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যস্থলের উদ্দেশ্যে। আজকে আমাদের গন্তব্যস্থল হলো শিয়ালদা, কেন কি শিয়ালদা থেকেই কিন্তু আমরা Darjeeling Mail এ করে চলে যাব সোজা সিকিম। আর আজকের ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার প্রথমবার কেবিনে থাকার অভিজ্ঞতা। এটা কিন্তু গ্যালোপিং ট্রেন এবং মোটামুটি হালকা ফাঁকা থাকে, মানে এক কথায় খুব একটা ভিড় থাকে বলা চলে না। আর আমাদের সাথে যেহেতু বেশ কিছু লাগেজ ছিল, এজন্য আমরা হাতে মোটামুটি সময় রেখে বেরিয়েছি। তবে শিয়ালদা থেকে কিন্তু আমাদের ট্রেনের টাইম ছিল রাত দশটা পনেরো। আমি আইডিয়া করেছিলাম যে ঠিক নটা সাড়ে নটার মধ্যে আমাদের ট্রেন হয়তো দিয়ে দেবে, যেমনটা প্রত্যেকবার হয়। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। এখন কিন্তু আমরা অলরেডি শিয়ালদা স্টেশনেই রয়েছি। আর ওই যে গ্যালোপিং ট্রেনের কথা বললাম, ওটা কিন্তু Darjeeling Mail নয়, ওটা কিন্তু ঠাকুরনগর লোকালের কথা বলেছি। তো চলে এসছে আমাদের Darjeeling Mail finally.
Hello everyone, welcome back to another exciting vlog of Smiles with Mohor. তো আজকে আমরা যাচ্ছি সিকিম। এখন আমরা জাস্ট উঠলাম Darjeeling Mail এ। Darjeeling Mail এ আমি ফার্স্ট টাইম উঠেছি, আর এই কেবিন নিয়ে যাওয়ার অভিজ্ঞতাটাও কিন্তু কমপ্লিটলি ফার্স্ট টাইম। তো মোহর এখন অলরেডি খেতে শুরু করে দিয়েছে। রাত দশটা বাজে, আমাদের ট্রেন আসতে প্রচুর লেট করেছে। ট্রেনের টাইম হচ্ছে দশটা পনেরো, এখনই বাজে মনে হয় দশটা পাঁচ। আমরা এই সবে ট্রেনে উঠে উঠলাম, আর জাস্ট মানে এক্ষুনি আমাদের লাগেজগুলো জাস্ট সেটেল করলাম। তোমাদেরকে একবার এই রুমটার ট্যুরটা করিয়ে দিই, চলো। তো এখানে আছে হচ্ছে ডাবল বেড, এই যে আমাদের লাগেজ চলে এসছে। এখানে সাইডে সিঁড়ি দেওয়া আছে ওপরে ওঠার জন্য, আপার বার্থে যাওয়ার জন্য। বেশ সুন্দর একটা করিডোর আছে, এখানে দাঁড়িয়ে টাইম বেশ কিছুক্ষণ টাইম স্পেন্ড করা যাবে, যদিও দিনের বেলা, রাত্রিবেলা নয়। আর এই পাশটাতে এন্ড হয়ে যাচ্ছে, মানে ঢুকেই একদম ফার্স্ট বার্থেই আমরা রয়েছি। পাপা চলে এসো। তো এখানে আমাদের রয়েছে ডাবল বেড, এই একটা বেড, নিচে এই একটা বেড, সাইডে সুন্দর সিঁড়ি উঠে যাওয়ার জন্য। এখানে জলের বোতল রাখা যাবে, প্লাস কিছু হ্যাঙ্গার্স দেওয়া রয়েছে। এখানে সুইচ আছে generally phone tone laptop charge করার জন্য, মিরর দেওয়া আছে।
একটা ছোট্ট টেবিল দেওয়া আছে। এই লোয়ার বার্থে কিন্তু একটা সুইচ দেওয়া আছে, বেড সুইচ টাইপের। এটা বেশ, এই যে এই লাইটটা পাওয়া যাবে।
কেবিন থেকে বেরিয়েই ডান হাতে ছিল একটা ছোট্ট ওই স্টোর রুম মতন, যেখানে বালিশ টালিশ সব কিছু স্টোর করা ছিল। আর তার সামনেই ছিল বেসিন, একটা ডাস্টবিন, আর বেসিনের পাশে ছিল হ্যান্ড ওয়াশ। তার পেছনে ছিল, মানে ঠিক তার সাইডেই ছিল দুপাশে দুটো টয়লেট, একটাতে কোমর ছিল আর একটা বাংলা টয়লেট। বাংলা টয়লেট বলতে কী বোঝাচ্ছি সেটা তো তোমরা বুঝতেই পারছো। তো দুপাশে কিন্তু দুটো টয়লেট ছিল। আর সত্যি কথা বলতে প্রচণ্ডই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। কোনো জায়গা দেখে তোমার মনে হবে না ইস এটা।
তো ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে। মোহর দরজা খুলতে পারছিল না বলে চিল্লামিল্লি করছিল। তো এনিওয়ে চলো এবার আমরা ডিনার করে নেব। Don't shout papa.
সব কিছু মোটামুটি গোছানো কমপ্লিট করে তারপরে কিন্তু আমি এই সবে মাত্র একটু ফ্রেশ হয়ে বসলাম। এইবার আমরা একসাথে ডিনারটা সেরে ফেলছি। ডিনারে ছিল রুমালি রুটি, গরম গরম তড়কা আর তার সাথে ঝোলা গুড়। তো খেয়ে উঠে আমরা ডিসাইড করলাম যে মোহরের পাপা ওপরে শোবে আর নিচের বার্থটাতে আমি শোবো। এসির যে নর্মাল রুমগুলো হয় সেখানে থেকে কিন্তু এই কেবিনের বার্থগুলো অনেকটা বেশি চওড়া, এর জন্য নিচের বার্থে আমার আর মোহরের শুতে একটুও অসুবিধা হয়নি। আমরা যেই পোর্শনটাতে বসে খেয়েছিলাম তারপরে ওখানেই আরেকটা বার্থ ওঠানো ছিল, সেটাকে নামিয়ে দিয়েই কিন্তু প্রপার বিছনাটা করি। আমাদের সাথে কেবিনে কিন্তু আরেকজন ভদ্রলোক ছিলেন, উনিও নিচের বার্থেই শুয়েছিলেন। আর ওনার সাথেই, মানে এটা উনিই গল্প করেছিলেন আর কি, যে ওনার সাথেই মানে ওপরের বার্থ শেয়ার করার কথা ছিল আরেকজন ভদ্রলোকের, তিনি আসেননি, এজন্য উনি আমাদেরকে বলেছিলেন যে ওপরের বার্থটা আপনি আপনার মতন করে ইউজ করতে পারেন। তাই আমাদের ব্যবহার করা জামা কাপড়গুলো খুলে খুব সুন্দর করে ভাঁজ টাজ করে আমি ওখানেই গুছিয়ে রেখেছিলাম। বেশ কিছু ছোটদের মুভি আমি ডাউনলোড করে নিয়ে এসেছিলাম আগেই। তো আমি আর মোহর ডিসাইড করলাম যে এখন তো ঘুম পাচ্ছে না, চলো একটা মুভি দেখা যাক। তো এখন আমরা কিন্তু একটা মুভি দেখব।
Good morning everyone. রাতের ঘুমটা হেভি হলো, মানে জাস্ট মনে হচ্ছে যে আরেকটা দিন যদি এখানে থাকতে পারতাম ঠিক এরকম ভাবে। আমার তো মনে হচ্ছে না আমি ট্রেনে উঠেছি, মানে ট্রেনের জাস্ট এই ঝাঁকুনি দোলানি এইটুকুনি আছে, আদারওয়াইজ পুরোটাই ফিল হচ্ছে যে আমি আমার ঘরেই ঘুমিয়েছি। তো মোহর এখনো বিন্দাস ঘুমোচ্ছে। রাত্রিবেলা যেমন করে মোহর বলে যে মা আবার একটু দুধ বানিয়ে দাও, বানিয়ে দিয়েছি। তো মোহর ঘুমিয়ে যাচ্ছে। মোহরের পাপা জাস্ট নেমে ফ্রেশ হতে গেছে, বলছে দাঁড়াও আমি একটু দৌড়ে আসি। আমি বলছি তুমি যাও দৌড়ে এসো। তো ও নেবেই বলছে ওপর থেকে যে আরেকটা দিন এখানে থাকলে ভালো হতো, তাই না? বলছি হ্যাঁ, আরেকটা দিন থাকলে ভালো হতো। বেশ দারুণ এনজয় করছি। তো কোনো ক্যাওয়াস নেই, মানে পুরো একটা প্রাইভেসি নিয়ে যেমন করে এনজয় করতে করতে যাওয়া যায় ঠিক তেমনি। আর ও বলছে এখন যে এরপর থেকে আমরা পিউ যতবার ঘুরতে যাব ঠিক এরকম ভাবেই আমরা কেবিন নিয়ে যাবো। চলো ঠিক আছে, খুব ভালো কথা। তো এই জাস্ট ঘুম থেকে উঠলাম, এখন ব্রাশ করবো। তো চলো আগে ফ্রেশ হয়ে। কেমন লাগছে?
ভালো, ওই ইসে করো, চলো বাইরে চলো।
চলো চলো।
এইবার পালা গরম গরম বেডটি খাওয়ার, যদিও আমরা কিন্তু কফি অর্ডার করেছিলাম। ভাবো তো, এইরকম ভোরবেলা এইরকম একটা সাইট সিন দেখতে দেখতে যাচ্ছি, আর সাথে গরম গরম কফি, উফ আর কি চাই। আমার তো মন চাইছিলই না যে আমরা ডেস্টিনেশনে পৌঁছাই। আমি চাইছিলাম আরও একটা দিন যদি এখানে স্পেন্ড করতে পারতাম খুব ভালো হতো। আর এরই মধ্যে মহারানী ঘুম থেকে উঠে গেছে, ব্যাস হয়ে গেল আমার শান্তিভঙ্গ।
এখন বেরিয়ে আসে।
মোহরকে একটু ওপর থেকে ওপর থেকে দাও।
ওটা এরকম আমরা একটু ভিজে নিই, তারপর।
ইয়ে আজকে আজকে পাপা কুকিং করছে বাবা,
কেমন লাগছে তোমার?
বাবা বাবা এই ছোট্ট রান্নার মধ্যে কুকিং করছে।
ছোট্ট রান্নার মধ্যে কুকিং করছে। ঠিক আছে, তুমি আর পাপা এনজয় করো, আমি ঝট করে ততক্ষণে ব্যাগ গুছিয়ে ফেলি, কেন কি আমরা অলরেডি চলে এসেছি।
তো আমরা নেমে গেলাম এনজেপি স্টেশন। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে কি কি থাকবে তার একটা ঝলক কিন্তু আমি এই ব্লগে রেখে যাচ্ছি। এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। বাই, সবাই খুব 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 ভালো থেকো আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করো।